খাট চমৎকার মেরুন কালার করা আছে, হ্যাঙ্গার সিস্টেম, কোট একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম ভ্যানিটি।
হ্যাঁ, কি ফিনিশিং দিছে ভাই। ও এই যে
দেখছেন এই যে জালি কাটিং করা আছে, চমৎকার ডিজাইন ভাই। চেয়ারের এর উপরে একটা 10 মিলি গ্লাস হবে।
আচ্ছা, গ্লাসটাও দিয়ে দিবেন।
জি, মেগুনি কাঠের পায়া।
মাথা নষ্ট করা অফারে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা সুন্দর বেডরুম সেট দেখাবো। মানে ঈদের ধামাকা একটা অফার থাকবে। লাখ টাকার বেডরুম সেট কিন্তু অনেক অনেক কমে পাবেন, লাখের অনেক কমে পাবেন। তো আমরা কিন্তু আছি এখন চালাবন মামুন ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি ভাই। ভাই আজকে নাকি একদম লাখের অনেক নিচে বেডরুম সেট দেখাবেন।
ভাই এমন একটা প্রাইস দিব, ভিউয়ার্স যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করে নাই তারাও করবে।
হ্যাঁ হ্যাঁ, তারও কমে যে ভাই এত কমে পাচ্ছি তাহলে নিব না কেন?
ইয়েস ইয়েস, চিন্তা ভাবনা করবে।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, ঈদের আগে কিন্তু অবশ্যই আপনাদের বেডরুমে হয়তো এই বেডরুম সেটটা আপনারা দেখতে পাবেন, কারণ এত কমে কিন্তু ভাইয়া দিয়ে দিবে। তো ভাইয়া একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, তো ভাইয়া আমরা যে বেডরুম সেটটা আজকে দেখবো সেটা আমি আসলে মানে বুঝতে পারতেছি না যে দুই পাশে দুইটা খাট আছে, পরে শুনবো।
ও ভালো কথা, দুইটা খাট, মানে এই প্যাকেজে দুইটা খাট দেখাবো, মানে যে যে খাটটা দিয়ে নিতে চায় ভিউয়ার্স, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, যে কোনো মানে যেভাবে চায়,
হ্যাঁ, আবার কালারও কাস্টমাইজ করে নিতে পারবে। যে আজকে এই প্যাকেজে মানে দুইটা খাট দেখাবো, অনেকে যদি বলে ভাই আমি এই খাটটা নিবো না এই খাটটা নিবো, নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, যেটা ইচ্ছা নিতে পারবে।
জি,
তো আমরা তাহলে দেখি ভাই এই প্যাকেজে কি কি আছে এক নজরে যদি দেখি। প্রথমে সাইড বক্স আছে, এই যে এইটাও খাট, আবার এইটাও খাট, যেটা ইচ্ছা।
একটা সাইড বক্স, একটা খাট, এইটাও খাট, হ্যাঁ যে যেটা দিয়ে নিতে চায়, একটা আলমারি, একটা ভ্যানিটি, একটা টুল, একটা ওয়াইড্রপ।
আচ্ছা ওকে, তারপর ওকে, খুবই সুন্দর। হ্যাঁ ভ্যানিটি, হ্যাঁ টুল, ওয়ার্ডরোব, ওয়াও। তো ভিউয়ার্স দেখুন, আমি যদি পুরোটা এদিক থেকে দেখাই কত সুন্দর লাগতেছে। আর যে কোনো খাট নিতে পারবেন, দুইটা খাট কিন্তু অনেক সুন্দর। তবে এই খাটটা প্রথমে দেখি, এটাতে আচ্ছা সাইড বক্সটা দেখি
জি জি, প্রথমে সাইড বক্সের এটা হচ্ছে আমাদের মোবাইল চার্জার, ফ্যান, ল্যাম্প, যে যেটা রাখে রাখতে পারবে।
রাখতে পারবে। ওকে,
আর এই যে আমাদের 6 ফিট 7 ফিট একটা খাট, চমৎকার মেরুন কালার করা আছে।
হ্যাঁ
যদি কোনো ভিউয়ার বলে আমি ব্লু কালার নিব বা অন্য কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, তারপর হ্যাঁ এটা ভেলভেট কাপড় নাকি?
ঠিক আছে, জি, সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ ভেলভেট কাপড়।
তারপরে থাকবে একটা 3 পাল্লার আলমারি।
আচ্ছা ওয়াও, মানে কি বলবো, অসাধারণ।
কারুকাজগুলো দেখেন ভাই কত চমৎকার, আর ফিনিশিং দেখেন ভাই হাই কোয়ালিটি।
এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং ভাইয়াদের।
ভিউয়ার্সদের বলবো প্রয়োজন আপনারা 50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচারে আসবেন, ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
হ্যাঁ আপনাদের। ওকে, তো ভিউয়ার্স শুধু যাচাই করতে গেলে আমার এই ভিডিওটা দেখলেই হবে না, আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়ের আরো অনেক ভিডিও আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন।
অনেক ভিডিও আছে।
ওকে, ওরে ভাই
এই যে ভিতরে শাড়ি এগুলো ভাঁজ টাজ করে রাখতে পারবে, ল্যাপ কম্বলও ভাঁজ করে রাখতে পারবে।
অনেক সুন্দর, বাহ একদম ফিনিশিং দেখুন।
তারপরে যে মাঝখানে হ্যাঙ্গার সিস্টেম, কোট একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম হ্যাঙ্গার দিয়ে শার্ট, পাঞ্জাবি, কোট, থ্রি পিস, বোরকা যে যেটা রাখে রাখতে পারবে।
ভাই কি ফিনিশিং দিচ্ছে ভাই, ও ভাই রে ভাই, দেখুন ভিউয়ার্স রাখতে পারবে। এই দেখুন এই পাশে, ওয়াও।
আর এই সাইডে তাক তাক করা আছে, শাড়ি ঠাড়ি এগুলো সবকিছু ভাঁজ করে রাখতে পারবে।
আচ্ছা এই যে দেখুন,
কোনো ভিউয়ার যদি বলে ভাই আমি এই ভেলভেট কাপড়গুলো নিব না, পুরো ডিজাইনটা আমাকে এখানে এরকম করে দেন, নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ তাও সম্ভব, সবই সম্ভব। তো এই যে এখানে কিন্তু ভাই গ্লাস ইউজ করছে, অনেক সুন্দর লাগতেছে এই কারণে জিনিসটা।
জি, অনেক সময় বলে যে ভাই আমি এই ভেলভেট কাপড়টা নিব না, ডিজাইনটা পুরা করে দেন, 2000 টাকা লাগবে, সেটাও নিব না, করে দিব।
হ্যাঁ তাও ওটা নিতে পারেন। আচ্ছা একদম ঠিক আছে।
তারপর থাকবে একটা ভ্যানিটি, দেখছেন এই যে জালি কাটিং করা আছে, চমৎকার ডিজাইন ভাই।
এই যে ওয়াও, সেই কি বলেন, চারটা কই?
চারটা ডয়ার, এই যে চারটা, আটটা, এই যে একটা নয়টা, এই যে আপুদের ক্রাশ টুল।
হ্যাঁ আর 9টা ড্যাব দিছেন। ও মানে বসে যে সুন্দর করে সাজুগুজু করবে আমাদের আপুরা ভাইয়ারা।
জি,
তো দেখুন কত সুন্দর করছে। এই যে এইটাও,
তারপরে থাকবে এই যে চার ডয়ারের একটা ওয়াইড ড্রপ, ফিনিশিংটা দেখেন ভিতরের হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা এই যে দেখুন মাথা নষ্ট ফিনিশিং। ওকে, আর ভাইয়ারা দেখুন ভাইয়া আনকমন করার জন্য কিন্তু আপনারা যে এই জিনিসটা যে দিচ্ছেন না এখানে, ভালো লাগতেছে জিনিসটা দেখে।
জি, দেখতে সুন্দর লাগতেছে।
হ্যাঁ একটু মানে ম্যাচিং হয়ে গেছে।
আর এই যে এই খাটটা দিয়ে যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা
কালার যদি বলেন যে ভাই আমি এই সেগুন কাঠের এই কালারটা নিব, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও যে কোনো কালার নিতে পারবেন।
কিন্তু এই যে কালারটা একটু দেখান, এটা সেগুন কাঠের কালার আর এটা গোল্ডেন কালার।
এই যে ভাই কালারটা দেখুন, এই যে দেখুন গোল্ডেন কালার,
যদি বলে ভাই আমি গোল্ডেন কালার নিব না, সেগুন কাঠের কালার নিব, কাস্টমাইজ করে দাম বাড়বে না, নিতে পারবেন।
মানে হ্যাঁ হ্যাঁ একদম পুরোটাই কিন্তু আপনারা সেগুন কাঠের কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এবং দুইটা খাট রাখছে এই কারণে, যদি বলেন ভাই আমাকে এই খাটটা দিয়ে দেন, এটা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি বলেন আমি ওই খাটটা দিয়ে নিব, সেটাও নিতে পারবেন।
সেটা নিতে পারেন,
যেহেতু আমার দুইটা খাট আছে দেখে আজকে আমি দেখাই দিলাম। অনেক সময় ভিউয়ার্সরা খাটও অনেক সময় কাস্টমাইজ করে নেয়, এর জন্য আজকে দুইটা খাট দেখাইলাম।
দেখাই দিলাম করে চাই। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে।
যার যেটা পছন্দ, যার যেটা কালার আপনারা নিতে পারবেন।
তো ভিউয়ার্স দেখুন আমি পুরো বেডরুম সেটটা একবার ঘুরে দেখা দিই। এই যে পুরো বেডরুম সেটটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইজে পাবেন, মানে এত কমে হয়তো আর কোথাও পাবেন না এত সুন্দর বেডরুম সেট। ভাইয়া কত টাকা রাখবেন আমাদের কাছে?
আর ঢাকার ভিতরে 3000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আজকে লাখ টাকা না, এমন একটা প্রাইস দিব, মানে বললাম তো যারা ফার্নিচার কেনার চিন্তা ভাবনা করে তারা করে ফেলবে।
হ্যাঁ তারাও কিনে ফেলবে। আচ্ছা কত
মাত্র মাত্র 68,000 টাকা, একবারে সত্যি ভাই 68,000 টাকা।
ভাই? আসলে মজা করতেছে না তো? 68,000 টাকা ভাই, আমি কম টম বলতে ভাবছি হয়তো 80 টাশি এগুলো বলবেন।
ভাই এটা যদি নিতে চান 95,000 টাকা পড়বে।
হ্যাঁ
আজকে একটা ধামাকা আছে, যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ ওকে জি ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, আরো একটা খাট থাকছে।
আবারও কি কি থাকবে বলে দেখ, একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমারি, একটা ভ্যানিটি, টুল, ওয়ার্ড্রপ। আর এটা দিয়ে যদি নেন, যদি বলেন আমি এই খাট নিব না এই খাট দিয়ে নিব, একই পড়বে।
হ্যাঁ একই প্রাইস মাত্র 68,000 টাকা।
আর আসেন ডাইনিং টেবিল দেখাবো,
ওকে, তো ভাই ডাইনিং টেবিলটা আমরা একটু দেখে নেই। এই যে ভিউয়ার্স, আমরা একটু ডাইনিং করতে লাগবে।
6 চেয়ারের, ঠিক আছে?
এই যে ও সেই তো, আচ্ছা গ্লাসটাও দিয়ে দিবেন।
এটার উপরে একটা 10 মিলি গ্লাস হবে, জি, মেহগনি কাঠের পায়া, mdf এর ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
ঢাকার ভিতরে যদি নেন ডাইনিং টেবিলটা 2500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাইয়া? মাত্র 20,000 টাকা।
জি, এই যে আসেন আরেকটা দেখাই, এই এই যে ভাই চমৎকার, এই যে গ্লাস, এরকম 10 মিলি গ্লাস থাকবে ওই জায়গায়।
ওকে, তারপর এই যে একটা আছে, সেই। আচ্ছা, এরকম 10 মিলি কিন্তু ওইটাতেও থাকবে।
এটা ঢাকার বাইরে যদি কেউ নিতে চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো।
হ্যাঁ আচ্ছা
3000 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ, 3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন।
ওকে
প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিচ্ছে।
আচ্ছা,
এটার মূল্য দিচ্ছে ভাই মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা।
এই যে ভাই ফুলে ফুল, ফুলে ফুল,
এই ও সেই মাত্র এই যে দেখুন ভিউয়ার্স, ডিজাইনটা দেখুন কত সুন্দর। আর হ্যাঁ আচ্ছা
মেহগনি কাঠের পায়া, mdf এর ডিজাইন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 20 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ভাই।
আচ্ছা, কালারের ভাইয়া
কালার 10 বছরে কিছু হবে না, টেনশন করা লাগবে না।
কিচ্ছু হবে না। ওকে, তো ভিউয়ার্স এই যে বেডরুম সেটটারও কিন্তু একই হচ্ছে গ্যারান্টি, এগুলোরও কিন্তু একই গ্যারান্টি।
একই একই, হ্যাঁ।
ওকে হ্যাঁ
এটা আমাদের 6 চেয়ারের, হ্যাঁ। ঢাকার ভিতরে 2500 টাকা ডেলিভারি, ঢাকার বাইরে 3000 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ।
হ্যাঁ ওকে,
এটার মূল্য দিছে ভাই মাত্র 21,000 টাকা, 21,000।
21,000 টাকা। ওকে, তো ভাইয়া আমরা তো ডাইনিং গুলো দেখলাম, বেডরুম সেটও দেখলাম, তো আমরা হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। তার আগে কিন্তু ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আরেকবার শুনবো।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর দ্রুত কিন্তু অর্ডার করবেন, তাহলে কিন্তু এইরকম কম দামে পাবেন। আসসালামু আলাইকুম।